উচ্চ রক্তচাপ মাপার বেশ কিছু নিয়ম আছে। আমাদের দেশের মানুষ এই নিয়মগুলো অনেকে জানে না এবং উচ্চ রক্তচাপ মেপে কিন্তু বিভ্রান্তিকর বিভিন্ন তথ্য পান। যেমন কেউ যদি ধূমপান করে বা চা পান করে, এরপরে উচ্চ রক্তচাপ মাপতে যায়, তাহলে কিন্তু তার রক্তচাপ দেখা যাবে বেশি হচ্ছে। তো এটা আমরা চেষ্টা করব যে এভাবে উচ্চ রক্তচাপ না মাপার। অনেকক্ষণ হেঁটে আসলেন বা একটা টেনশনের মধ্যে আছেন, মানসিক দুশ্চিন্তার মধ্যে আছেন, তখন মাপলে কিন্তু দেখা যাবে যে তার রক্তচাপ বেশি, কিন্তু আসলে তার উচ্চ রক্তচাপ নাই। তো যাই হোক, আমাদেরকে সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। আমরা কখনো এটা অবহেলা করব না। এবং যে আমি চা খেয়ে বা কফি খেয়ে বা সিগারেট খেয়ে কখনো উচ্চ রক্তচাপ মাপবো না। হঠাৎ করে অনেক বেশি হাঁটাহাঁটি করার পর মাপবো না, প্রচুর খাওয়া দাওয়ার পরে মাপবো না। এভাবে মাপলে কিন্তু অনেক সময় বেশি পাওয়া যাবে এবং তিনি দেখা যাচ্ছে অস্থির হয়ে যাবেন। তো এদের অনেকে ওষুধ শুরু করে দেন, কিন্তু সেটাও ঠিক না, কারণ উচ্চ রক্তচাপের ওষুধ কিন্তু হুট করে শুরু করা যায় না, হুট করে বন্ধও করা যায় না। এটা একজন ভালো ডাক্তার দেখিয়ে আসলে উচ্চ রক্তচাপ আছে কিনা সেটা নিশ্চিত হবেন, তারপরে ওষুধ শুরু করবেন। ধন্যবাদ সবাইকে।